গুগল, স্বামী থইয়া পরকিয়া করতে হলে কি করতে হবে?
স্বামী ছাড়া পরকীয়া করতে হলে পাট খেতে যেতে হবে।
বৈশা বৈশা
চলো।
আব্বা, হ্যাঁ, তোমার বেনে তোমারে পাট খেতে ডাহেকে।
কু
আর জামাই রে বহুত হয়ে কিবা বিদেশ থাহে।
ও বৈশা, কত স্টাইল মিস্টাইল করে থাই বৈশা, জামাই বিদেশে কেডা দেখবো বৈশা গো, জামাই ছাড়া একটু কোনো মজা লাগে না।
হ্যাঁ,
রাতটা হইলে খালি জামাইটা কথা মনে হয় কথা।
আর কয়ও না, তোমার দশ আমার দশ তো একটা, আমার জামাই তো দুই বছর ধরে বিদেশ।
শিয়ালা পয়সা আমার তো দেড় বছর ধরে গেছে, ফোন চুন মারলে কি মনের শান্তি একটা পাওয়া যা ফোন।
আচ্ছা বৈশা, একটা বুদ্ধি আছে।
ও পয়সা, কি বুদ্ধি?
এই জামাই থইয়া কিবা পরকিয়া করে এটা গুগলতে জিগাই।
ও বুদ্ধিটা মজার বুদ্ধি, জামাই ছাড়া আর থাউন যাইতেছে না।
পয়সা গুগলতে জিগাই।
যেখান যেখান যেখান
গুগল, স্বামী থইয়া পরকিয়া করতে হলে কি করতে হবে?
স্বামী ছাড়া পরকীয়া করতে হলে পাট খেতে যেতে হবে।
পয়সা মজার বুদ্ধি দিছে গুগলে,
বয়সা আমার শরীরটা রিম রিম করতেছে।
বিষ মিশাইতেছে শরীরটা। পয়সা পয়সা কই দিয়া কই দিয়া জিনিসটা কই দিয়া।
চলো। আয়ো
ঘাস মারার ওষুধ দিয়া দিই, সারা মরে যাও।
বিয়াই আয়ুন।
আয়ুন
আব্বা, হ্যাঁ, তোমার বেনে তোমারে পাট খেতে ডাহেকে।
কু
ঠিক।
বাইস্তা রাব্বুল আয়ো আয়ো আয়ো
তোরাও তো ডাকতাছে,
আব্বা তুমি বাদ যাও গা, আমার ডাকতেছে, আমি যাই।
তুই যাইতে?
হ্যাঁ হ্যাঁ
হাই রে, আমার সেরারে যদি এখন কুকর্ম না ফাটাই তাহলে তো আমার কর্ম হইতো না। বাবা ডাকছে যখন বড় বাইন সে ডাকলে জান লাগে।
হ্যাঁ
তুমি যাও বাবা, আমি বাইর যেতেছি গা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও গা।
হ্যাঁ
আয়ো আয়ো আয়ো।
বিয়াই আন না।
বাউ খাইলে মত আইতাছি আইতাছি, কারণ আমি তো আমার ফুতের তে বেশি ট্রেনিং দেওয়া এই কামটা আইতাছি।
বিয়াই আন, আনে মিশিং গানটা ছুড়াইলু।
না না না, এটা শুনান যেত না।
বিয়াই আইন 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 আইন। বয়সা গুগলের বুদ্ধিটা দিল কিরম হলো?
ও মজা হয়েছে,
এ বিরাট মজা লাগতেছে, শরীরটা না পাতলা পাতলা লাগতেছে কিরম।
বহুত একটা শান্তির ভাব পাইছি। পয়সা পাতলা পাতলা লাগতেছে।
বয়সা ডেলি এই বুদ্ধি করাম।
ও এ বুদ্ধি করাম অনেক কাকা আবার আর লাগবো, একটু শরীরটারে টানা টানা দেগা।
হ্যাঁ চলুন চলুন বয়সা।
আব্বা তোমার না আমি বাচ্চাটা ধইলাম।
এ তোমার বাবা মা এ বাবা ডাকছে, না গেলেও তো না, বুঝছো না, খারাপ পায় না যে। ও বাবা,
দেহ দেহ দামটা নামায় লইছি না, দাম নামানি ছাড়া কিবা কি কি কছ?
ও বাবা, দাম না দাম না, ওষুধ মারি গা, জঙ্গলে বইরিয়া যাইতেছে।
দাম নামাও। হ্যাঁ আয়ো আয়ো জলদি। কে লাগে?
পয়সা আয়ো আল্লাহ, কামড়া হারে আইলাম।
ও বৈশা, আল্লাহ বৈশা, এরকম মজার জীবন হয়েছে না।
আগে জানলে পয়সা এই পদ্ধতি চালাই যেতাম।
না বৈশা, ও জামাই আগে বিদেশে পাঠাই দিলাম হইলে।
হো বুঝছো পয়সা আমার জামাই ফোন মারছে, খারাও কিমেত ক।
ও বৈশা একটা শান্তির ভাব পাইতাছি। ও কই তো কই
হ্যালো, হ বালাই কি আন্না আইতাছুন? মাত্র দুই বছর হয়েছে গেছুন, ওখানে কে লিগে আইতান? না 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 দরকার নাই, দরকার নাই, এবার দরকার নাই, আমি এবার থাহাম এবার থাহাম, আন্না আরো এক দেড় বছর থাহুন। হ টেহার দরকার, টেহার দরকার, হ আন্না যে পয়সা
পয়সা আমারটা দিয়েছে ফোন মারিয়া, কি জানি করে এটাও জানি আয়ে পরে নাকি
আমি না হইরা দিছি, আরো দেড় দুই বছর এটা হরি ভালাই লাগছে পয়সা।
গান বাজতাছে গান। ও হ্যালো, এলা মনে পড়ছে তোমার কথা। এই যে শুনো নি আয় পড়তা, ইয়া আল্লাহ, এই যে গুড়ের যে লোন লইছে মনে আছে, এটার কিস্তি মারতে মারতে আমার কইও না যে ইয়া আল্লাহ। হ আরো দুই বছর দেড় বছর হয়ে গেছে, আর দুইটা বছর যাক পয়সা পাঠাও। এই যে স্যার স্কুলের ফিস জমে আছে।
হ হ আমিও তো ওই পয়সার লগে এটা হি ফেস নাই না, চিন্তা করেন না যে দুই দেড় বছর পরে আইন ফেস নাই।
ও আচ্ছা, তুমি কইতাছ শুধু মাইন আছে
হ বালাইছে তো পয়সা তো যান কাল এরম টাইমে সকালে আই ফুরুন যে।
কালা আয় পরম আমার
হ আর স্টাইল মিস্টাইল করে আইবেন।
রাত হইলে ফোন টোন করুন যে আমি মারবাম বুঝি না, তো যাই।
হ হ।